ঘুরে দেখে চলে আসলাম।
হুম।
আর মেয়েটির পা থেকে মাথা পর্যন্ত
হ্যাঁ,
জায়গাটা একটু
গোলাপ জলে পানি দেন তো ভাই, ওটা দেন।
সম্পূর্ণ ঘুরে দেখে চলে আসলাম। আলহামদুলিল্লাহ ওস্তাদ, আমরা সব মাদ্রাসা থেকে, বাস্তব থেকে, ওনার দেহ থেকে সব মিলে বান পেলাম তিনটা ওস্তাদ।
হুম। জি, তিনটা, হ্যাঁ।
তিনটা বান ছিল ওস্তাদ।
জি।
আমরা কেটে দিয়ে একদম বন্ধ করে দিয়ে আসলাম ইনশাআল্লাহ ওস্তাদ।
জি।
আর একটু পরামর্শ দেবো ওস্তাদ, ওনারা একটু কষ্ট করে এক থেকে তিনটা পবিত্র আল্লাহ পাকের মসজিদ ঘর থেকে পানি সংগ্রহ করবে।
জি বলো। তিনটা, জি।
তিনটা ওস্তাদ। পানিটা হাফ লিটার হলে হবে।
হুম।
বাসায় নিয়ে এসে এক থেকে বিশ মিনিট আগুনের মধ্যে জাল করে ঠান্ডা করে নেব ওস্তাদ।
জি জি।
সূরা ফাতিহা এক থেকে সাতবার, সূরা নাস সাতবার, সূরা ফালাক সাতবার, আর সূরা ইখলাস নয় বার ওস্তাদ।
জি। জি।
পরে পানিটার উপরে ফু দিয়ে এই পানিটা নিয়মিত সর্বস্ত কিছুদিন খাওয়াবো ওস্তাদ।
হুম।
দশ ফোঁটা করে, দশ ফোঁটা করে ডেইলি তিন বেলা খাওয়াবো ওস্তাদ।
জি। হ্যাঁ।
যেখানে যাবে প্রয়োজন পরে পানিটা সঙ্গে করে নিয়ে যাবো ওস্তাদ।
হুম।